বিগত ফ্যাসিস্ট সরকার তার শাসন আমলে যেসব হত্যা, গুম, খুন সম্পাদন করেছিল তার বিচার কার্য সম্পাদন হয় তারই তৈরি করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে। স্বাধীনতা যুদ্ধের সময় যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল শেখ মুজিবুর রহমান তাদের সাধারণ ক্ষমা করলেও শেখ হাসিনা ক্ষমতায় বসে মূলত প্রতিহিংসার বশবর্তী হয়ে তাদের বিচার কাজ করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত তৈরি করেন এবং সেই আদালতে মানবতা বিরোধী অপরাধের জন্য দেশের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ফাঁসি দেওয়া হয়, অনেক রাজনৈতিক নেতৃত্বের শূন্যস্থান তৈরি হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ তারই আদালতে তারই বিরুদ্ধে বিচার কার্য সম্পূর্ণ হয় এবং তাতে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। পৃথিবীর অনেক দেশ আমাদের আগে পরে স্বাধীন হয়ে তাদের লক্ষ্যে পৌঁছেছে, কিন্তু আমাদের এই দেশে চুয়ান্ন বছরের রাজনীতিতে প্রতিহিংসা ছিল, তা এই ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ডের মাধ্যমে কবর হয়ে যাক, না হয় এই দেশ আবার চুয়ান্ন বছর পিছিয়ে যাবে।
হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপ্রদান ক্ষতিপূরণ প্রদান করবেন, সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন। এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ। আর একটা অবজারভেশন তারা দিয়েছেন যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট, যুবলীগ, তাদের ব্যাপারে তারা যে একটা সন্ত্রাসী বা ক্রিমিনাল অর্গানাইজেশন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে সাবমিশন ছিল। আদালত বলেছেন এইটি যেহেতু আজকের এই মামলার বিচার্য বিষয় নয়, সেই ব্যাপারে তারা কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থাকছেন। অর্থাৎ তাদের ব্যাপারে প্রসিকিউশনের যে আলাদা তদন্ত চলমান আছে, দল হিসেবে একটা সংগঠনের ব্যাপারে যে তারা সত্যিকার অর্থে অপরাধী সংগঠন কিনা, সেটি একটি আলাদা আলাদা মামলায় বিচার্য বিষয় হতে পারে। এই মামলাতে যেহেতু কোনো দল পক্ষ নয় বা আসামি হিসেবে সম্পৃক্ত করা হয়নি, সেই ব্যাপারে আদালত দলীয়ভাবে কারো বিরুদ্ধে কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থেকেছেন।
একটা সময় বেগম খালেদা জিয়া এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছিলেন।
প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ সিরাজুর রহমান সাহেব তিনিই তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন, আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। হাসিনা এই কথাটা বলেছে। উনি বলে।
এক নির্মম পরিহাস, দেশ ও জনগণকে যেভাবে ধোঁকা দিয়েছে তার কর্মফলই তো এমনইভাবে আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
কিছুর পরও রাষ্ট্রপক্ষ তাকে নির্দোষ দাবি করার চেষ্টা করেছে।
রায়ে এই রায়ে আমি কষ্ট পাচ্ছি, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমাকে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইনানুগ। আচ্ছা, আমি।